বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন ইন্ডিয়ান বেলগাম কাতান শাড়ি নিয়ে। এই ভিডিওতে থাকবে হলো লাল, ব্লু, সবুজ, তিনটা কালার থাকবে। এগুলো থাকবে একটা বিগ ধামাকা অফার প্রাইস। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে শাড়িটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ লাগবে। আমাদের সঙ্গেই থাকুন। বিয়স একটা শাড়ি দেখেন, এটা হলো আঁচলের পোষণটা দেখতেছেন মিনাকারি কাজ করা, আর পাটটা হলো সবুজ কালার, বডিটা থাকবে হলো রেড কালার। কত সুন্দর একটা নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি বারোশো টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স একটা দেখেন গ্রিনের গ্রিনের সাথে মেজেন্টা কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি বারোশো টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স একটা দেখেন রেডের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, কত সুন্দর। আঁচলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হলো আঁচলের পোর্শনটা, আর ফুল বডির পোর্শনটা থাকবে এটা, আর উপরের পাড় থাকবে হলো চিকন পাড়, আর নিচের পাড়টা থাকবে চড়া পাড়। কত সুন্দর একটা নাইস একটা বেলগাম শাড়ি পাচ্ছেন অনলি বারোশো টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স একটা কালার দেখেন ব্লুর সাথে লাল কন্ট্রাস্ট, কত সুন্দর একটা মিনাকারি আঁচল করা, শাড়িটাও মিনাকারি। নিচের পাটটা দেখেন কত সুন্দর গোলাপ ফুলের মতন একটা ডিজাইন করা, আর ফুল শাড়িটা থাকবে মিনাকারি করা। এই শাড়িটার প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। আর বিয়স আপুদের আমরা বলেই দিছি আগেই, এই ভিডিওতে কালার থাকবে অনলি তিনটা, লাল, ব্লু, সবুজ, আর ডিজাইন থাকবে ভ্যারাইটিস ডিজাইন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এটা হলো আঁচলের পোর্শনটা, আর ফুল বডির পোর্শনটা থাকবে এটা। আর আমাদের শপে যারা আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে আসবেন। শপের ঠিকানাটা আরেকবার বলে দিই, Dhaka new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। একটা শাড়ি দেখেন রানী গোলাপির সাথে আঁচলটা হলো গোল্ডেন, কত সুন্দর একটা নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি বারোশো টাকা। যা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, তাদের জন্য আমরা আবার নিয়ে আসলাম এই শাড়িগুলো। অবশ্যই এটা হলো আঁচলের পোর্শনটা, আর ফুল বডির পোর্শনটা থাকবে এটা। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। বিয়স একটা কালার দেখেন মিষ্টির সাথে গোল্ডেন কালার আঁচল, ব্লু কন্ট্রাস্ট, কত সুন্দর একটা নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি বারোশো টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স একটা দেখেন ব্লু কালার আঁচল, বডিটা হলো লাল, লালের মধ্যে গোল্ডেন কাজ আর ম্যাচিং একটা সেলফ কাজ থাকবে। কাছের দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটা নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি বারোশো টাকা। শাড়িটা হলো পাক্কা চোদ্দো হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, অরিজিনাল ইন্ডিয়ান বেলগাম কাতান শাড়ি পাচ্ছেন বারোশো টাকা। বিয়ে বাজারে দেওয়াই একমাত্র সম্ভব, পুরো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। বললেই না, একবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস, টোটাল লস।
ব্লুর সাথে কফি কালার কন্ট্রাস্ট আঁচল, দেখেন কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি বারোশো টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এটা দেখেন মিষ্টি কালারের সাথে গোল্ডেন কাজ, কত সুন্দর একটা নাইস একটা শাড়ি, পান পাতা আঁচল, পাড়ের পোর্শনটা থাকবে গোলাপ ফুল লতানো। দেখেন কত সুন্দর একটা নাইস একটা শাড়ি পাচ্ছেন ম্যাচিং লালের মধ্যে, মাত্র বারোশো টাকা। জানতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স একটা দেখেন কালোর সাথে মেজেন্টা নাইস একটা শাড়ি অনলি পাচ্ছেন বারোশো টাকা। জানতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স এ একটা লাল দেখেন, টমাটুম যে লালটা বলে ওই লালের সাথে গ্রিন কালার আঁচল, গ্রিন কালার পার, বডিতে কাজটাও থাকবে গ্রিন কালার ম্যাচিং কন্ট্রাস্ট করানো কাজ। দেখেন কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি বারোশো টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এ একটা দেখেন মেরুন কালার আঁচল, বডিটা থাকবে গ্রিন কালার, নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি বারোশো টাকা। আর আমাদের শপের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তালা, দশ নং দোকান, বিয়ে বাজার। একটা দেখেন মিষ্টি কালারের সাথে গ্রিন কালার আঁচল, গ্রিন কালার পার, গোল্ডেন সোলানি কালার সুতা দিয়ে কাজ করানো। দেখেন কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি বারোশো টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স দেখেন লালের মধ্যে চাটাই পার বলে অনেকে, কত সুন্দর চাটাই পার, বড় ধরনের পাড়টা, আর বডির পোর্শনটা থাকবে এটা, আর আঁচলের পোর্শনটা অবশ্যই এটা থাকবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, নক দিবেন। আর আমাদের শপে যারা আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে আসবেন, অবশ্যই নাও নেন আমাদের শপটাতে এসে ভিজিট করে যাবেন সবার আগে, আমরা আপনাদের জন্য হ্যাপি হব, আসবেন আমাদের শপে। বিয়স একটা দেখেন গ্রিনের সাথে লাল কন্ট্রাস্ট, কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি বারোশো টাকা। আর একটা দেখেন ওয়াও একটা কালেকশন, মেরুনের সাথে ব্লু কন্ট্রাস্ট, কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি বারোশো টাকা। আর আমাদের এই শপে আসলে বিয়ের শাড়ি, গায়ে হলুদের শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন। চলে আসবেন অবশ্যই আমাদের বিয়ে বাজার শপটিতে। আর আমরা নতুন করে থ্রি পিস উঠেছি, গাউন উঠেছি, অবশ্যই চলে আসবেন আপনারা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।